বা করে জীবনযাপন করতে চান আচ্ছা আপনার অসহায়ত দেখে কেউ বিয়ে না করে কিছু সহযোগিতা করে দশ বিশ হাজার টাকা দেয় একটা সেলাই মেশিন কেনার জন্য আপনাকে নেবেন সাহায্য করে আপনি তো মুসলমান না নামাজ কালাম পড়া হয়তো মুসলমান নামাজ কালাম পড়তে হবে তো যাই হোক আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা কোন জেলাটা ভালো লাগে কোন জেলায় বিয়ে বসতে চান

ও বুঝতে পারছি যে আপনাকে আপনাকে যে একটু আগলে রাখতে পারবে দুইবেলা দুই দুই মুঠো ডাউল ভাত খাওয়াইতে পারবে তার সাথে আপনি বিয়ে করতে চান এই তো তো যাই হোক আপনার তো ফোন নেই ও তাহলে আপনাকে কীভাবে পাবে ও আচ্ছা আচ্ছা ফোন আদৌ আপনি কিনে নিন নাকি এখন আপনি কি করতেছেন দর্জি কাজ করেন নাকি অন্য কিছু করেন

না সমস্যা না সে আমাকে যদি একটু আমি সে আমার একটু খাওয়াতে পারলেই হয় দিন আমার দিন চলে গেলেই ও আচ্ছা আচ্ছা আপনি তেমন একটা চাহিদা নেই নাকি আপনার দিন দান গেলে হয়েছে এই তো তো যাই হোক মেয়েটা কোনো ফোন নেই দুই চার পাঁচ মিনিটের মধ্যে জীবন গল্প শেষ করে যায় না মেয়েটা খুবই অসহায় লাজক প্রতীকের মেয়ে অনেক ভদ্রতার সাথে বড় হয়েছে তে ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দোয়া করবেন আল্লাহ হাফেজ